আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আমার সাথেই থাকবেন। আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। আমার হেল্পিং হ্যান্ড আমাকে দুপুরের তরকারি কেটে দিচ্ছে, আর আমি আজকে রান্না দিয়ে ব্লগটা শুরু করছি। আমি আজকে বেগুন, আলু আর রুই মাছ রান্না করব দুপুরে। আর এর জন্য আমি প্রথমে বেগুন আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে রান্নার স্বাদটা খুব সুন্দর আসে আর বেগুনগুলো গোটা গোটা থাকে, মানে ভেঙে বা গলে যায় না। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। না হলে নর্মালভাবে বেগুন দিয়ে যদি আমি কষিয়ে রান্না করি তাহলে দেখা যায় বেগুন আমার গলে যায়। আর এই পাশে আমি বরবটি ভাজি করে নিচ্ছি। আমার কাছে বরবটি ভাজিটা খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় যে বরবটি ভাজি দিয়ে পুরো এক প্লেট ভাত খাওয়া যায়। আর এইখানে আমি একটা স্পেশাল রান্না করছি, সেটা হচ্ছে চিকেন tandoori মাসালা। এখানে আমি চিকেনের মধ্যে টক দই, আদা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর tandoori মশলাটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর সাথে লবণও দিতে হবে। সেই সাথে সর্ষের তেল দিয়ে আমি খুব ভালোভাবে মুরগিটা মাখিয়ে নেব। মাখিয়ে আমি 20 মিনিটের জন্য রেস্টে দেব। আর এই পাশে বেগুন আমার সিদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেব। এতে করে মাছের তরকারিতে যদি ভাজা জিরা গুঁড়া দেয়া হয় তাহলে একটা সুন্দর আর স্মেল আসে এবং খেতেও কিন্তু একটা ভাজা জিরার ভাজা জিরার একটা ফ্লেভার আসে। আর এইখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি মুরগিগুলো ভেজে নিচ্ছি। ছোট্ট একটা কাবাবের টিপস আমি শেয়ার করি, সেটা হচ্ছে যে সবসময় আমাদের বাসায় কয়লা থাকে না, একটা আয়োজন করে কাবাব বানাতে হয়। এইখানে কিন্তু যদি সর্ষের তেল ব্যবহার করা হয় কাবাব মাখানোর সময় এবং ভাজার সময় যদি সর্ষের তেল ব্যবহার করা হয় তাহলে কিন্তু কাবাবের ফ্লেভারটা খুব সুন্দর আসে, আর তখন কিন্তু আর কয়লার কিন্তু কোনো দরকার হবে না। আপনারা এটা করে দেখেন, এই টিপসটা ফলো করে দেখবেন কাবাবের এত সুন্দর ফ্লেভার আসে, মনে হবে যে রেস্টুরেন্টেও কাবাবের থেকে আমার কাবাবটা সুন্দর হয়েছে, এই রকম মনে হবে। কারণ কয়লা তো এখন শহরে কোথাও এখন কাঠের চুলা নাই, কেউ ব্যবহারও করে না। কয়লা পাওয়া খুবই কষ্টকর, বাজারে কোথায় খুঁজবো কয়লা, এটাও কিন্তু একটা খুঁজেও পাওয়া যায় না। এটাও একটা ওই থাকে যে আমি যাব বা কাউকে দিয়ে আনাবো, সে বলবে কয়লা পাওয়া যাচ্ছে না, অনেক ঝামেলা। আর এই সর্ষের তেলটা আপনি যখন ব্যবহার করবেন তখন দেখবেন কাবাবের সেই ফ্লেভারটা চলে আসছে। আমি সবসময় কাবাবে কোনো দিন আমি কয়লা ব্যবহার করি না, সবসময় আমি সর্ষের তেল ব্যবহার করি।
আর এখানে আমি সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে বাটা পেঁয়াজ দিয়েছি, আদা রসুন জিরা বাটা, একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর এইখানে আমি 1 টেবিল চামচের মতো সস দিয়ে দিচ্ছি, এতে করে মানে রান্নার স্বাদটা একটু অন্যরকম আসবে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যেন তেল উপরে ভেসে ওঠে, তাহলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। যখন তেল ভেসে উঠবে তখন আমি মুরগিগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইখানে কোনো গরম মশলাও ব্যবহার করার দরকার হবে না। আর একটু কষানোর মাঝখানে একটু tanduri মশলাটা আমি দিয়ে দেব, এতে করে হবে যে তন্দুরির একটা সুন্দর গন্ধটা আসবে। তারপরে আমি একটু গরম পানি দিয়ে ধিমা আঁচে, মানে খুব বেশি জোরে জাল না দিয়ে, মানে মিডিয়াম লোতে দিয়ে আমি এটা সিদ্ধ করতে দেব। আর এই পাশে আমার বেগুন রুই মাছের তরকারিটা হয়ে গেছে। এই যে আমার tanduri মাসালা চিকেন, দেখতে যেমন সুন্দর হয়েছে, ভিডিওতে যদিও এতটা সুন্দর আসেনি, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। ও হ্যাঁ, আর একটা কথা, প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভাত খেয়ে দুপুরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যা ঘনিয়ে আসলো। আসলে ঘরের অনেক কাজ থাকে, সেসব কাজ শেষ করে একটু রেস্ট নিতে নিতেই সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হয়ে গেল, তা ভাবলাম যে চাটা খেয়েই আমি একটু বের হই। আজকে আমার গুরু দায়িত্ব পড়েছে, সেই জন্য আমাকে বাইরে যেতে হবে ফার্নিচার কিনতে। তাই ভাবলাম চাটা খেয়েই বের হই। তাই চা বানিয়ে নিলাম। এই পাশে চা বানাতে বানাতে আমার ছোট ছেলের আবদার যে আম্মু আমাকেও চা দিতে হবে। বাচ্চাদের যদিও আমি খুব একটা চা দেই না, তারপরও যেহেতু মাঝে মাঝে একটু চা দিই তাদের আবদার রাখতে, তাই খুবই সামান্য চা দিয়েছি। দেখতেই পারছেন কতটুকু আর কি। আর চায়ের সাথে আমি সবসময় টোস্ট কিংবা বিস্কিট কিংবা মুড়ি যাই থাকে আমি সেটা খেয়ে নিই। যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তারা যদি চায়ের সাথে টোস্ট কিংবা বিস্কিট কিংবা মুড়ি যদি একটু খেয়ে নেয় তাহলে কিন্তু অ্যাসিডিটির আর সেই প্রবলেমটা থাকে না। আসলে ফার্নিচারের দোকানে যেতে চাচ্ছি যে আমার খালু শ্বশুর বা খালা শাশুড়ি দুজনেই দেশের বাইরে থাকেন, তারা দেশে আসবেন, তাদের বাড়িতে উঠবেন, সেই জন্য একটা খাটের প্রয়োজন। সেই জন্য আমাদেরকে ফোন করে বলেছে যে একটা খাট কিনে দিতে। এই গরমে বাইরে যেতে তো ইচ্ছাই করে না, তারপরে গুরু দায়িত্ব যেহেতু কাঁধে পড়েছে যেতেই হবে। তাই রেডি হয়ে বের হয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। বাইরে বের হয়ে দেখি কি সুন্দর ফিরফিরে একটা হাওয়া দিচ্ছে, ভালোই লাগছিল।
আর এই যে মার্কেটে চলে আসলাম, কি সুন্দর সুন্দর জিনিস, মানে দেখলেই মনে হয় মার্কেট শুদ্ধ কিনে নিয়ে বাসায় চলে যাই। আর এই ড্রেসিং টেবিলটা আমার যা ভালো লেগেছে, মানে মার্কেটে গেলে কোনটা রেখে কোনটা দেখব, প্রত্যেকটা জিনিসই দেখতে সুন্দর। আর এই আয়না, মানে এই ড্রেসিং টেবিলগুলো যে কি বলে আমার।